নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ কিনা মকরের মে মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকরের দ্বিতীয় স্থানে শনির অবস্থান। দীর্ঘ 2.5 বছর ধরে কিন্তু আর্থিক একটা মূলত প্রেসারের মধ্যে ছিলেন মকর রাশি। সেই সঙ্গে মকরের কিন্তু সাড়ে সাতি চলছিল 29শে মার্চ পর্যন্ত। এবার শনি কিন্তু সঞ্চার করেছেন আপনাদেরই থার্ড হাউসের ওপরে এবং সেখানে কিন্তু রাহু অবস্থান করছেন, যার ফলে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু অব্যাহত আছে। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে আপনাদের মূলত ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে 11th হাউসের অধিপতি মঙ্গল, যিনিও কিন্তু এখন নিচস্থ অবস্থায় আপনাদের সমসপ্তমে অবস্থান করছেন, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে আছে। এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটাও কিন্তু এই সময়ে বহাল আছে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু মূলত এই সময়ে আছে। এখন মে মাস, মে মাসের শুরু থেকেই আমরা কিন্তু দেখব আপনাদের অষ্টম স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু চতুর্থ স্থানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে আপনাদের গুরুত্ব সেইটা কিন্তু পরিবারের মধ্যে বাড়বে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা মামলা মকদ্দমার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গা থেকে এবারে বেরিয়ে আসবেন অনেকটাই। মে মাসে ভাইটাল একটি সঞ্চার আমরা দেখব, সেটা হচ্ছে 14th of May, যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন আপনাদের ফিফথ হাউসের ওপর থেকে সিক্সথ হাউসে, যার ফলে কিন্তু এই সময়ে লোন যারা নেবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে হবে। একই সঙ্গে এই সময় অর্থাৎ কিনা বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে এই সময়ে আপনাদের কর্মপ্রাপ্তির যে পথ সেইটাও কিন্তু অনেকাংশে সুগম হবে। সেই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়েছিলেন দীর্ঘদিন, এই সময়ে কিন্তু লোন শোধের একটা উপায় সেইটা কিন্তু এই সময়ে বেরোবে। অর্থাৎ কিনা বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে আগামী একটি বছর কিন্তু আপনাদের লোনের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু শত্রুতার বিনাশ সেইটা কিন্তু হবে। অর্থাৎ কিনা যারা মূলত প্রতিবেশীদের দ্বারা শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে বাড়ি ভাড়া দিয়ে যারা অনেক দিন ধরে ভাড়াটিয়াকে মূলত তুলতে পারছিলেন না, এই সময়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা এফেক্ট সেইটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের অবস্থান সেইটা আমাদেরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা প্রতিকারেই কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। এখন বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মকরের ওপর থেকে কিন্তু শনির সাড়ে সাতি শেষ হয়েছে, সেই সঙ্গে বর্তমানে কিন্তু শনি মকরের সাপেক্ষে থার্ড হাউসে অবস্থান করছেন এবং সেখানে কিন্তু রাহু সংযুক্ত হয়ে সুতরাং মে মাসের শুরু থেকেই আমরা কিন্তু দেখব যেটা, সেটা হচ্ছে রবি আপনাদের অষ্টম স্থানের অধিপতি, যিনি কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনবেন ভাবছেন বা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কিছুটা বাধার সৃষ্টি হতে পারে। যদিও বাধার মধ্য দিয়েও সাকসেস সেইটা কিন্তু এই সময়ে আসবে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আসছে। সেই সঙ্গে যাদের মা হার্ট রিলেটেড সমস্যার মধ্যে ভুগছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা সেইটা কিন্তু অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতার সম্মুখীন হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে আপনার থেকে নিচু স্তরের কিছু ব্যক্তির দ্বারা গুপ্ত শত্রুতার সৃষ্টি অথবা আপনার অবর্তমানে আপনার অফিসে আপনার সম্মান হানির উদ্দেশ্যে আপনার বসের কাছে কিছু রিপ্রেজেন্ট এই সময়ে করা হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি ঝামেলা এতদিন ধরে চলছিল, সেই ঝামেলা থেকে কিন্তু মুক্তির সময় এই সময়। সেই সঙ্গে এই সময়ে যদি আদালতে ডেট এই সময়ে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডভান্টেজ অবশ্যই এই সময়ে পাবেন। সেই সঙ্গে মে মাসের সবচেয়ে বড় সঞ্চার হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, অর্থাৎ কিনা বৃহস্পতি যিনি কিন্তু আপনাদেরই থার্ড হাউসের অধিপতি এবং সেই সঙ্গে 12 হাউসের অধিপতি, যার ফলে এই সময়ে কিন্তু লোন যারা দীর্ঘদিন ধরে নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে লোন কিন্তু স্যাংশন হতে আমরা দেখব। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জড়িয়েছিলেন এদের ক্ষেত্রে সেই জাল থেকে বেরোনোরও সময় এটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা সৃষ্টি হতেও কিন্তু দেখব। সেই সঙ্গে নার্ভের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে, হঠাৎ করে ব্যাক পেনের সমস্যা সৃষ্টি হতে পারে এই সময়ে, অথবা সার্ভাইকাল স্পাইনে হঠাৎ করে ব্যথার সৃষ্টি হলো, মূলত এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও বৃহস্পতির সঞ্চার এবং যার ফলে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু আগামী একটি বছরে সুগম হবে। সেই সঙ্গে এই সময়ে হওয়া যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেই এক্সামে কিন্তু আপনাদের সাকসেস সেইটাও কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে ট্রান্সফার অথবা কর্মসূত্রে ভ্রমণ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও জব যারা এই সময়ে চেঞ্জ করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। মে মাসে আরো একটি সঞ্চার আমরা দেখব, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চার। অর্থাৎ হচ্ছে রাহু কেতু 18ই মে তারিখে সঞ্চার করবে। রাহু সঞ্চার করবে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে। যাদের জন্ম ছকে রাহু ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত করে আছে এদের ক্ষেত্রে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই সময়ে আসছে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। ষষ্ঠে বৃহস্পতির অবস্থান এবং সেই সঙ্গে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে রাহুর যে কুফল সেইটা কিন্তু অনেকাংশে এই সময়ে অবশ্যই হ্রাস পাবে। ডিটেলস আলোচনা করব আমি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বৃহস্পতির সঞ্চারের আগেই আমি কিন্তু আবার আসব, বলবো যে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট আপনাদের উপরে মূলত কিভাবে আসছে মিলিয়ে নেবেন আপনারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কেতুও সঞ্চার করবেন আপনাদের অষ্টম স্থানের ওপরে। এই যে নবম স্থানের ওপরে 1.5 বছর ধরে অবস্থান করছিল কেতু, যার ফলে কিন্তু এই সময়ে হওয়া কাজ আটকে যাচ্ছিল। বিদেশে যারা যেতে চাইছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল। এবারে কিন্তু সেই জায়গাটা অনেকটা ভালো হবে এবং সেই সঙ্গে কিন্তু অষ্টম স্থানে সঞ্চার করছে, যার ফলে এই সময়ে কিন্তু কুটুম্ব কুলের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার শিকার সেইটা যেমন হওয়ার একটা সম্ভাবনা আছে, একই সঙ্গে রাহুর দ্বিতীয় স্থানে সঞ্চারের কারণে চোখের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। যদিও 18ই মে তারিখে রাহুর সঙ্গে সঙ্গে কেতুর সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে, ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময় অবশ্যই পাবেন। যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, অনেকজন ওয়ারিশান আছে, আপনি চাইছেন যে আপনার নামে কিছুটা অংশ হোক, এই সময়ে চেষ্টা আপনারা অবশ্যই করবেন, ভালো হবে। এবং সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সময়। এখন বিষয় হচ্ছে এই মে মাসে যে সমস্ত সতর্কতাগুলো অবলম্বন আপনারা করবেন সেটা হচ্ছে যাদের এই সময়ে রবি অথবা কেতু দশা অথবা অন্তর্দশা চলছে, এই সময়ে মূলত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্রগুলো গুছিয়ে রাখুন, যাতে আপনারা প্রয়োজনে হাতের কাছে পান। সেই সঙ্গে এই সময়ে বিশ্বাস করে আর্থিক লেনদেন যখনই আপনারা করবেন সতর্কভাবে করবেন, না হলে কিন্তু প্রতারিত হতে পারেন। রাস্তায় এই সময় বাইক আপনারা সাবধানে চালান এবং সেই সঙ্গে লোন আপনারা প্রয়োজন বুঝে নিন, অতিরিক্ত লোন কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে সংসারের মধ্যে হঠাৎ করে কোনো অশান্তির সূত্রপাত অথবা মূলত পরিবারের সদস্যদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনবেন ভাবছেন এই সময়ে যথেষ্ট সতর্ক হয়ে কিনবেন। নেক্সট আলোচনা করব শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে হঠাৎ করে মেজাজ হারানো বা রেগে যাওয়ার মতো ঘটনা কিন্তু এই সময়ে ঘটতে পারে। সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনার ক্ষেত্রে মারাত্মক হতে পারে। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়।
সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব আপনি মূলত কাউকে দিলেন এবং যার দ্বারা আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, অর্থাৎ অবশ্যই আপনারা 21 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন এবং সেই সঙ্গে রাহুর সঞ্চার হচ্ছে দ্বিতীয় স্থানে। এই সময়ে কিন্তু অবশ্যই দিনে আধ ঘন্টা হলেও মেডিটেশন আপনারা করবেন। শনির অবস্থান কিন্তু তৃতীয় স্থানে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করতে থাকুন, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, ভীষণ ভালো হবে। রেমিডি প্রতিটা পদক্ষেপে আপনারা অবশ্যই পাবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।